গুড ইভিনিং, তোমরা কেমন আছো? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি আমার দেখছো তোমরা সবাই সত্যি খুবই ভালো আছো, সুন্দর আছো। তোমরা চলো আজকে একটা তোমাদের সিরিয়াস মোডে একটা আলোচনা করছি, একটা কথা তোমাদেরকে বলবো, তো যেটা খুব গুরুত্বপূর্ণ। আমার এক কলিগ আছেন যিনি স্কুলে পড়াতেন, আমরা সবাই একসাথে স্কুলে পড়াতাম, উনিও পড়াতেন। কলিগ বলে শুধু বলা যায় না, মানে একটা খুব গুড টিচার, এমনকি আমার খুব ভালো বন্ধু। ওনার সাথে আমি অনেকটা টাইম কাটিয়েছি, এমনকি ইভেন মানে প্রত্যেক দিনই ওনার সাথে কথা হয়। উনি অবশ্যই একটা লেডি টিচার। তো যাই হোক, উনি অত্যন্ত ভালো একজন মানুষ, কিন্তু তারপরে ওনার একটা কিছু কথাতে আমার এতটা আঘাত লেগেছে। ওনার সাথে এর আগেও একবার কথাতে তর্ক বিতর্কতে মোটামুটি 2021 সালে ওনার সাথে আমার যোগাযোগ বন্ধ হয়েছিল। তারপরে উনি বিভিন্ন রকম যোগাযোগ করে আমার সাথে কথা বলেছিলেন। তো এখন রিসেন্ট কী হয়েছে ব্যাপারটা তোমাদেরকে সে কথাটা না বললেই নয়, যেহেতু আমি সব কিছু সোশ্যাল মিডিয়ার মধ্যে কথা বলি। তো উনি বলছেন হঠাৎ করে যে মাধবী আমি আর পারছি না, অনেক প্রেশার পড়ছে, কিন্তু এরকম এরকম ডিসকাস করছে, মানে স্কুলে পড়ান উনি, একটা প্রাইভেট স্কুলে জব করেন। উনি হঠাৎ করে এই কথাটা বললেন। এটা সত্যিই কথা, হয়তো অনেক চাপ পড়ে আমাদের, প্রচণ্ড পরিশ্রম হয়। আমি বললাম যে যে পরিমাণ এত পরিশ্রম করে প্রাইভেট স্কুলে, সেটা গভর্নমেন্ট স্কুলে একটা টিচারের একটা স্যালারির সমান, কিন্তু প্রাইভেট স্কুলে অনেক বেশি করায়। উনি সঙ্গে সঙ্গে বলে টাকার তুলনা কেন করছো, ওনার কথা বক্তব্য হচ্ছে টাকার তুলনা কেন করছো, সবাই জব করে কিন্তু টাকার জন্য কেউ জব করে না। ওনার কথা হচ্ছে টাকার জন্য কেউ জব করে না। আমি এটা কথা বলা আমার উচিত ছিল, তাহলে তুমি দুস্থ চারটে বাচ্চাকে পড়িয়ে দেখো, তাহলে পড়াও, তাহলে তুমি তাহলে তো জানবো যে টাকার জন্য কেউ কিছু করে না। সেটা তো তুমি করবে না, তুমি একটু ভালো স্কুলে পড়াবে, তারপরে পরিশ্রম হলে সেটা আবার বলবে যে এটা পারছি না, ওটা পারছি না, সেটা পারছি না, তার এগেনস্টে অনেক কথা, আবার বলবে যে টাকার জন্য কেউ জব করে না। সেই কথাটা না আমার এত আঘাত লেগেছে। শুধু এই কথাটা নয়, এই কথাটা জন্য আঘাত পায়নি, বলছেন যে প্রত্যেকটা যারা গৃহবধূ আছে, যারা বাচ্চাকে মানুষ করে, রান্না বান্না করে, তারা হচ্ছে সব অশিক্ষিত মূর্খ। ওনার বক্তব্য হচ্ছে তাহলে তো তুমি একটা গণ্ড মূর্খ, তুমি এমফিল করো বা বিএড করো, যাই করে থাকো না কেন, তুমি তো একটা গণ্ড মূর্খ। তুমি যদি কোনো টিচার মানে বাড়িতে যারা রয়েছে হাউস ওয়াইফ, অনেক শিক্ষিত মানুষ আছে, ডাক্তার উকিল যারা অনেকেই আছে, কিন্তু পরিস্থিতির চাপে বাচ্চাদের সামলানোর জন্য দায়িত্ব, একজন মায়ের অনেক দায়িত্ব থাকে, সে একজন গুড টিচার, তো সে সমস্তের জন্য সে হয়তো স্কুলে যে কোনো কিছুতে জব করে না, ছেড়ে দিতে বাধ্য হয়। অনেক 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 আছে যেগুলোর কোনো শেষ নেই, সত্যি শেষ নেই। এই ভিডিওতে আমার এগুলো বলছি এই কারণে, কারণ আমার এতটা কষ্ট লেগেছে। উনি প্রত্যেকটা গৃহবধূকেই বলছে যে উনি সবাই অশিক্ষিত, যারা গৃহবধূ হয় তারা অশিক্ষিত, তারা বাচ্চা কাচ্চা সামলায় আর রান্না বান্না করে, তারা হচ্ছে অশিক্ষিত মানুষ। একটা বাচ্চাকে গড়ে তোলা যে কত বড় মায়ের কর্তব্য, কত বড় যে দায়িত্ব, এটা উনি বুঝবেন না, কারণ ওটা বুঝবে না, কারণ ওনার সন্তান নেই। এটা সন্তান নেই বলে ওনার প্রচণ্ড দুঃখ। আমরাও খুব দুঃখিত যে ওনার একটা বেবি নেই, একটা বেবি দরকার ছিল। তো যাই হোক, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও প্রত্যেক গৃহবধূ কি অশিক্ষিত গণ্ডমূর্খ যারা রান্নাবান্না করে বাচ্চা কাচ্চা সামলায়, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আজ এখানেই, বাই বাই।